Hello everyone, welcome to Exchange Pro. Exchange Pro থেকে অনেক দিন পরে কিন্তু আমরা লম্বা একটা ব্রেক নিয়েছিলাম, যেন আমরা নতুনভাবে আপডেট হয়ে আসতে পারি। তার জন্য কিন্তু নতুন স্পেশালি আমাদের কাছে কিছু প্রোডাক্ট ঢুকে গিয়েছে। যেমন আমাদের কাছে যদি বলি আপনাকে pink colour Pixel 9 Pro XL, ঠিক আছে, যেটা কিনা এখনও সব জায়গায় অ্যাভেলেবেল না, বাট এক্সচেঞ্জ প্রোতে কিন্তু এখনও অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন যে কোনো কালার। এটা আপনার অ্যাজেল কালারটাও আছে, প্লাস পিঙ্ক কালারটাও আছে। যাই হোক, iPhone 14 আমার হাতে যেটা আছে এটা হচ্ছে রেড কালার, আর রেড কালার মানে স্পেশাল এডিশন, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আপনার 128 GB full box সহ। এটা হচ্ছে ফিজিক্যাল সিম, একটা ই সিম, দুইটা সিম একসাথে ইউজ করতে পারবেন। এটাকে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে। তো একটা ফিজিক্যাল সিম আছে, একটা ই সিম আছে। এটা হচ্ছে ব্যাটারি হেলথ আছে 86%, একদম 100% জেনুইন, 100% ওয়াটারপ্রুফ সহ। এটা আজকে আমরা অফার প্রাইজে দিব মাত্র 63,000 টাকা। 63,000 টাকায় কিন্তু রেড কালারটা পেয়ে যাবেন। সো যারা নিতে চান, আর এগুলো কিন্তু বক্স প্রোডাক্ট যেহেতু এগুলো অ্যাভেলেবেল থাকে না, খুব কমই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, যেন সবার আগে আপনি এই ফোনটা নিতে পারেন। আর এটা কিন্তু 100% জেনুইন আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। যেহেতু রেড কালার কিন্তু খুব অ্যাভেলেবেল কম পাওয়া যায়, অবশ্যই এটা যারা নেবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আরেকটা ফোন আছে আপনার স্যামসাং S23 plus. এটা হচ্ছে আপনার, এটাও ফুল বক্স, এটা হচ্ছে আপনার super fresh condition, green colour একটা ফোন। আর আপনার এস সিরিজের যে প্লাস হচ্ছে রেগুলার যে সিরিজগুলো, সেগুলো কিন্তু অনেক মানে ইউনিক একটা ফোন হয়, ফ্ল্যাগশিপ ফোন পাশাপাশি আপনার ইউনিক একটা ফোন। আর এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে S23 plus, 8 GB 256 GB full box সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে। মানে কিছুদিন ইউজ করা হয়েছে, এটা দেখলে আপনি বুঝবেন না এটা আসলে ইউজ না আপনার ইনটেক, ঠিক আছে, একদম সীমিত কিছুদিন ইউজ করা হয়েছে। আর এটা যেহেতু 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র 63,000 টাকা। 63,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং S23 plus, একদম 100% full fresh condition, green colour, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন আর কি অ্যাভেলেবেল বলা যায়। তারপরে যেটা আছে আজকের স্পেশালি আপনার পিক্সেল 9 Pro, 9 Pro XL, এটা হচ্ছে আপনার 256 জিবি, একদম পিঙ্ক কালার, দুইটা কালার হয় যদি, হ্যাজেল কালার আর হচ্ছে আপনার পিঙ্ক কালার। সো এটা কিন্তু আমাদের কাছে বর্তমান আজকের প্রাইস, এটা কিন্তু যেহেতু নতুন আসছে অবশ্যই কিন্তু প্রাইসটা রেগুলার আপ ডাউন হবে। আজকের প্রাইসটা কিন্তু এটা থাকতেছে আপনার মাত্র 1,32,000 টাকা। 1,32,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন পিক্সেল 9 Pro XL। এটা হচ্ছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আর রেগুলার কিন্তু প্রাইসটা আপ ডাউন হয়। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, রেগুলার আপডেট প্রাইসটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block B, আর শপ নাম্বার হচ্ছে 001B। এছাড়াও তিনটা আউটলেট আমাদের এখানে পেয়ে যাবেন, A block, B block, C block, তিনটা ব্লকে কিন্তু আমাদের আউটলেট রয়েছে। সো চিন্তা অসুবিধা হলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।